হ্যালো ভিউয়ার্স, তোমাদের সামনে আজকে একটা জিন্স প্যান্টের দোকানের অ্যাড নিয়ে চলে এসেছি। সিউড়ি বাস স্ট্যান্ড এর কাছে যে গলিটা আছে, গলির মধ্যেই দোকানটা। এই দাদাকে ভালোভাবে দেখে রাখো। মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে ভালো ভালো দামি দামি জিন্স প্যান্ট, তার সঙ্গে শার্ট, ছেলেদের সমস্ত রকম পোশাক মাত্র 100 টাকায়। এর থেকে কমে আর কোথাও পাবা না।